সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আপনারা ভাবছেন যে এই যে সামনে থোকায় থোকায় কি ধরে আছে, আপনাদের মনে কিন্তু প্রশ্ন ধরছে এই ফলগুলো কি গাছ বা কি ধরনের কি হইতে পারে। তাহলে এটা যদি আমি বলি, এটা কিন্তু বাড়ি জাতের যে মালটা আছে এটা কিন্তু সেটা। দেখেন দর্শক বিন্দু, থোকায় থোকায় কিন্তু ধরে আছে। যদি দেখায় দেখেন আপনাদের, এই যে পাতা যেমন তার ফলও কিন্তু এমন ধরে আছে। দেখেন অসংখ্য কিন্তু ফল ধরে আছে। আচ্ছা, এখন আমি এই যে ভাইয়ের সঙ্গে কিছু কথা বলা যাক, এই গাছ সম্পর্কে কিছু কথা বলি আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছি বা ফল সহ যে গাছগুলো দেখছি, এটা কি জাতের যদি একটু বলতেন?
ভাই এটা বারিওয়ান জাতের একটি মালটা চারা গাছ।
আচ্ছা ভাই।
এটা হাইব্রিড জাতের একটি মালটা, অনেক বড় এবং সুস্বাদু হয় এবং অনেক মিষ্টি এবং রসালো।
জি ভাই। আচ্ছা ভাই।
চারা গাছগুলো হাইট আপনারা দেখতে পাচ্ছেন 8 থেকে 9 ফিট, 10 থেকে 11 ফিট চারাও আছে আমাদের এপাশে।
ভাই
এপাশে আরো চারা আছে, দেখান। এপাশে আসুন ভাই, ফলগুলো দেখান।
জি ভাই।
এই দেখেন ভাই, গাছটার হাইট 13 থেকে 14 ফিট। এইটার ফলগুলো দেখেন কত সুন্দর ঝাঁকড়ালো ফল ধরে আছে। চারা গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব যত্ন সহকারে প্যাকেটিং করে আমরা দেশের সকল প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি এবং একটা ফলও নষ্ট হবে না। আপনারা এইবারই ফল খেতে পারবেন এবং সামনের বছরে এর থেকে বেশি ফল এক একটা গাছ ধরবে। এবং চারা গাছগুলো আমরা খুব স্বল্প দামে ভাই, খুব স্বল্প দামে আমরা চারা গাছগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই, এই ফলটা কি এরকমই থাকবে না এখান থেকে আরো বড় হবে?
এই ফলটা কেবল মানে মাত্র কিছুদিন আগে মানে ইয়া হয়েছে।
যদি একটু
আপনার এই ফলটা প্রায় 8 থেকে 900 গ্রাম এক একটা ফলের ওজন হবে।
ভাই একটু যদি আপনি ভেতরটা যদি দর্শকদের উদ্দেশ্যে যদি দেখাইতে পারতেন। হ্যাঁ, একটু খুলে দর্শক বিন্দু ভাবতেছে এর ভেতরে কি আছে।
না ভাই, এটা এখনো কিছু হয়নি, মানে এখনো ছোট, এটা আরো বড় হবে। বড় হওয়ার পরে তখন আপনারা দেখতে পাবেন কিরকম অনেক সুন্দর এবং রসালো হবে, আরো বড় হবে। 8 থেকে 900 গ্রাম এক একটা ফলের ওজন হবে।
আচ্ছা, এটার কালারটা যদি কেমন হবে? কালারটা এরকম কালার।
কালারটা এরকম সবুজ কালারই থাকবে মালটাগুলোর।
আচ্ছা, তারপরে আপনার কেমন হবে? সবুজ কালারই থাকবে,
জি, কিন্তু সাইজগুলো 8 থেকে 900 গ্রাম, বিশাল বড় বড় সাইজ হবে
বুঝতে পারছি। কিন্তু ভাই এই একটা গাছে আমি দেখতেছি প্রায় মনে হয় এখন এর ওজন কতগুলো হবে, তাও ফলগুলো যতগুলো।
ভাই। এখন যে পরিমাণ ফল আছে একটা গাছে প্রায় 5 থেকে 6 কেজি আছে, বড় হলে 9 থেকে 10 কেজি ওজন হবে এগুলোর ফলে।
দর্শক বিন্দু আর একটা কথা আপনার থেকে জানতে চাচ্ছে ভাই, আপনি যদি বলতেন এই গাছগুলো কি আপনারা বা অনেক দর্শক যদি চায় যে ছাদ বাগান করবে বা ছাদে লাগাবে, তাইলে কি লাগাইতে পারবে?
জি ভাইয়া, আমরা এপাশে আসেন।
এগুলো বাসা বাড়ি ছাদে কাটার ড্রামে লাগাতে পারবেন এবং এবারই ফল খেতে পারবেন, সামনের বাড়ির থেকে আরো বেশি ফল খেতে পারবেন।
জি জি দর্শকবিন্দু, ওই ভাই যেটা বললো, এই গাছগুলোতে দেখেন অসংখ্য কিন্তু ফল ধরে আছে। আর আপনারা যদি এবার লাগান, এখন যতটুকু ফল দেখতেছেন সামনে বছর এর থেকে ডাবল ডাবল ইনশাল্লাহ ফল পাবেন। আর এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আপনারা ভাবতেছেন আহামরি দাম, কিন্তু না, আমরা অতি সীমিত দামে এই ফল সহ গাছগুলো আপনাদের কাছে দিয়ে থাকি। আর একটা কথা বলে নি দর্শকবিন্দু, এই চারাগুলো আমাদের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠায় দিয়ে থাকি দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের 64টি জেলায় পাওয়া যায়, পাবে। দর্শকবিন্দু, আরেকটা কথা বলি, এই চারা যদি নিতে চান তা আপনারা ভাবতেছেন যে এই চারাগুলো কিভাবে সংগ্রহ করব, তাদের উদ্দেশ্য বলছি, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। দর্শকবিন্দু, আরেকটা কথা বলি, আমাদের নার্সারিতে শুধু মালটা না, আপনি আম ফল সহ আম, লিচু সহ সকল জাতের ভ্যারাইটি যে জাতগুলো আছে, দেশি বিদেশি সকল জাতের চারা পাবেন ইনশাল্লাহ অতি সীমিত দামে। দর্শকবিন্দু, বিশ্বাস না হলে অন্তত একটিবার কল দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। 24 ঘন্টায় আপনাদের জন্য আমরা প্রস্তুত আছি। দর্শকবিন্দু, আরেকটা কথা বলি, আপনারা যদি চারাগুলো ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে জানতে পারেন। আর এই চারাগুলো কিন্তু আপনারা বাসার ছাদে, বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবেও যদি বলেন যে চাষ করব, তাও কিন্তু ইনশাল্লাহ লাগাতে পারবেন। আর আরেকটা কথা বলি দর্শকবিন্দু, অনেকে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের নার্সারি থেকে নিলে আপনারা কখনো প্রতারিত হবেন না, কারণ আমাদের নার্সারির বয়স প্রায় 110 বছর হয়ে যাচ্ছে। দর্শকবিন্দু, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।